Hello friends, welcome back to my channel, it's Bipasha's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সরস্বতী পুজোর দিন দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি একটা হলুদ শাড়ি পরে। তো আমার কিছু স্টুডেন্ট এবং দাদার কিছু স্টুডেন্ট এসেছিলো, তো সবাই মিলে কোথাও একটা ঘুরতে গেলাম। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা আমার চ্যানেলে নতুন তারাও প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। দেখো আমাদের গার্লস স্কুল মাঠে ঠাকুরটা এত সুন্দর করেছে, ঠাকুরের মুখটা সত্যিই দারুণ। তো তারপরে দেখো এই যে দুষ্টু ব্লগ, ওর ব্লগার দুষ্টু, ওর সাথে দেখা করলাম। চলো।
তো এই দেখো আমার ফুল লুকটা কেমন লাগছে, তোমরা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তো দেখো আমার বাড়ি যেহেতু দত্তপুলিয়া, তো দুষ্টু দিবাকর ব্লগার ওরাও দেখছি আমাদের স্কুল মাঠে রয়েছে। তো আমার স্টুডেন্ট এবং আমরা সবাই মিলে বললাম চলো তাহলে একটা ছবি। তারপর আমরা সবাই যে দুষ্টুর সাথে ছবি তুললাম, ও খুবই ভালো সত্যি।
তুলে আসি।
যাই হোক, দিনটা খুবই ভালো কাটলো। ভিডিওটি একে পর্যন্ত, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।
ভালো।
আর তোমরা সবাই এইভাবে আমার পাশে থাকো, এইভাবে ভালোবাসা দিও। আজকের মতো বাই। আর সবার দিনটা কেমন কাটলো সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।